প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুবই সিম্পল একটি ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছি। আমার কাছে দেখতে পাচ্ছেন একটা সরকারি স্যালাইনের প্যাকেট। তো এই স্যালাইনের প্যাকেটে খুবই সুন্দর সুন্দর কিছু কথা লেখা আছে, সেই কথাগুলো নিয়েই আজকের এই ভিডিওটি। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং এখান থেকে ডায়রিয়া বিষয়ক বিভিন্ন তথ্য আশা করি জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো প্রথমে এই পাশটা নিয়ে আমি খুব একটা কথা বলবো না। এখানে উপরে যেটা লেখা রয়েছে ওরাল রিহাইড্রেশন সল্ট, এবং এখানে কোন উপাদান কি পরিমাণে আছে সেটা বলা আছে এবং এটা আপনি কিভাবে প্রস্তুত করবেন সেটাও বলা আছে। তো আমি মূলত এই পাশটাতে যে কথাগুলো বলা আছে সেগুলো নিয়েই কথা বলবো। তো চলুন শুরু করি। এখানে প্রথম যে লাইনটা আছে সেটা হলো, রোগের শুরু থেকেই নিয়ম অনুযায়ী এই স্যালাইন দ্রবণ খাওয়াতে থাকুন, বমি হলেও খাওয়ানো বন্ধ করবেন না। তো অনেক সময় হয় কি যে ডায়রিয়া হয়েছে, স্যালাইন গুলিয়েছেন, বমি হলে আর খেতে চান না। কারণ অনেকে ভাবেন যে বমি হচ্ছে, স্যালাইন খেলে কি হবে, স্যালাইন তো বমি হয়ে বের হয়েই যাবে। দেখা গেছে যে এই কাজটি যদি করেন, রুগীর এমনিতেই তো বমির মাধ্যমে ডিহাইড্রেশন হতে পারে, আর আপনি যদি স্যালাইন না খাওয়ান সেক্ষেত্রে ডিহাইড্রেশন আরও বেড়ে যেতে পারে। আর ডায়রিয়া যেহেতু আছে, সুতরাং ডায়রিয়াও নিজেও কিন্তু ডিহাইড্রেশন করবে। এরপরে যে কথাটা আছে সেটা হলো, যদি 3-4 ঘন্টার মধ্যে রোগীর অবস্থার কোনো উন্নতি না হয় তাহলে ডাক্তারের পরামর্শ নেবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ 3-4 ঘন্টার মধ্যে যদি দেখেন যে ডায়রিয়ার কোনো উন্নতি হয়নি বা অন্যান্য বিভিন্ন লক্ষণ রয়েছে, যেমন রোগী পেশাব করছে না কিংবা রোগী একদম নেতিয়ে পড়ছে, এরকম সমস্যা দেখা দিলে অবশ্যই যত দ্রুত সম্ভব ডাক্তারের পরামর্শ নেবেন কিংবা নিকটস্থ সরকারি হাসপাতালে যোগাযোগ করবেন। পরের যেটা আছে সেটা বলা আছে, দুধের শিশুকে দুধ এবং বড়দের স্বাভাবিক খাবার দেওয়া বন্ধ করবেন না, না খেলে রোগী আরও দুর্বল হয়ে পড়বে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আছে যে যেহেতু ডায়রিয়া হচ্ছে কিংবা বমি হচ্ছে, অনেকে বুকের দুধ বাচ্চাদের ক্ষেত্রে বন্ধ করে দেন, অনেকে খাওয়া দাওয়া বন্ধ করে দেন, খাওয়া দাওয়া করেন না। এটা কিন্তু করা যাবে না। বড়দের ক্ষেত্রে স্বাভাবিক খাবার দাবার চালিয়ে যেতে হবে এবং ছোটদের ক্ষেত্রে অর্থাৎ মায়ের বুকের দুধ যেসব বাচ্চা খাচ্ছে তাদের ক্ষেত্রে অবশ্যই মায়ের বুকের দুধ চালিয়ে যেতে হবে। এরপরে যে কথাটা বলা আছে, অসুখ সারলে রোগীকে বেশি করে পুষ্টিকর খাবার খেতে দেবেন, এতে রোগী তাড়াতাড়ি সবল হয়ে উঠবে। এটাও খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে যে যেহেতু ডায়রিয়া হয়েছে, সে একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে গেছে, এরপরে রোগীকে যত দ্রুত আপনি পুষ্টিকর খাবার দাবার দিবেন তত দ্রুত কিন্তু রোগী সুস্থ হয়ে উঠবে।
পরের কথাটা আছে, ডায়রিয়া যাতে না হয় সেজন্য সবসময় কুয়া, পুকুর, নদীর পানি ফুটিয়ে ঠান্ডা করে বা টিউবওয়েলের পানি পান করবেন এবং রান্নার কাজে ব্যবহার করবেন। এখানে বিশুদ্ধ পানির কথা বলা হয়েছে। যদিও এখন কুয়া বা নদীর পানি মানুষ খুব একটা খায় না, তো অনেক জায়গায় আবার খেতেও পারে। তো যেসব জায়গায় এগুলো ব্যবহার করা হয় অবশ্যই অবশ্যই আপনারা এটা ফুটিয়ে খাবেন বা নিয়ম অনুযায়ী বিশুদ্ধ করে খাবেন। এরপরের যেটা বলা আছে সেটা হচ্ছে খাওয়ার আগে বিশুদ্ধ পানিতে হাত ধুয়ে নেবেন। এটার ব্যাপারে অনেকে আমরা অনভ্যস্ত। ডায়রিয়া ছড়ানোর এটা কিন্তু একটা মূল কারণ। দেখা গেছে যে আপনি বিভিন্ন জিনিস ধরেছেন, সেখানে কোনো অন্য মানুষের কোনো কিছু লেগেছিল কিনা কিংবা অন্য কোনো জীবাণু লেগেছিল কিনা আপনি কিন্তু জানেন না। সুতরাং আপনি অবশ্যই খাওয়ার আগে ভালো মতো হাত ধোবেন। এবং আরেকটি কথা আমি এখানে যোগ করতে চাই, সেটা হচ্ছে আপনি যখন পায়খানা করে আসছেন, পায়খানা করার পরে অবশ্যই ভালো মতো সাবান দিয়ে হাত ধোবেন। এরপরে এবং শেষ কথা যেটা বলা রয়েছে সেটা হচ্ছে সব খাবার ঢেকে রাখবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি খাবার যদি ওপেন রেখে দেন বা খোলা রেখে দেন সেটাতে মাছি বসে এবং মাছি কিন্তু বিভিন্ন জীবাণু বহন করে। সুতরাং খাবার সবসময় ঢেকে রাখবেন। তো প্রিয় দর্শক, এই ছিল এই সাধারণ ভিডিওটি। আসলে এই কথাগুলো খুবই সুন্দর সুন্দর কথা এই সরকারি স্যালাইনের প্যাকেটে বলা আছে। এগুলো আশা করি সবাই মেনে চলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।